নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকার ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী সম্পর্কে। অর্থাৎ যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, সেই বা কি ঘটনা এবছর আপনাদের সঙ্গে ঘটতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমি এই প্রোগ্রামে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সিংহ রাশির অর্থভাগ্য, সিংহ রাশির কেরিয়ার, চাকুরি যোগ, ব্যবসা, শিক্ষা, দাম্পত্য জীবন, স্বাস্থ্য, লাভ রিলেশনশিপ, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আজকের এই প্রোগ্রামে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। প্রথমত বলে রাখি, কিছু নেগেটিভ কিছু পজিটিভ ঘটনা দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনে ঘটে যাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। এমনই কিন্তু মানে গ্রহ ছক দেখে যেটা নির্ণয় হয়েছে সেখান থেকে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আপনাদের উপর শনির ঢাইয়া আসুক, মানে শনির সায়াসাথী আসুক, সিংহ রাশির মানুষজনদেরকে আমি ভিডিওর প্রথমেই একটা মানে আশ্বস্ত করতে পারি যে দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনাদের জন্য খুবই লাকি ইয়ার বলে চিহ্নিত হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রটা কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে। আপনাদের জন্মছকে গ্রহরা কি কথা বলছে, গ্রহদের চাল কি, সেটাকে নির্ণয় করে আপনারা কিন্তু যদি কোনো প্রবলেমস চলেও আসে, কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন, কি রেমেডি করবেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। যাই হোক, ভিডিওতে যে প্রতিকারগুলো বলবো সেগুলো কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। যাই হোক, অনুষ্ঠানটির প্রথমে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং আপনার কি রাশি পারলে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। যাই হোক, প্রথমেই যে বিষয়টা আমাদের জানা উচিত যে সিংহ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে শনির ঢাইয়া শুরু হবে এবং সেক্ষেত্রে আপনারা কি ফল পাবেন সেই বিষয়টা কিন্তু আমাদের প্রথম জানা উচিত। দেখুন, সিংহ রাশির লর্ড বা বলতে পারি স্বামী গ্রহ হচ্ছে কে? স্বয়ং সূর্যনারায়ণ দেব, অর্থাৎ সূর্য গ্রহ, সান প্ল্যানেট। এবং সূর্য আপনাদের দু হাজার পঁচিশ সালে পঞ্চম ঘরে অবস্থিত রয়েছে চোদ্দই জানুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং চোদ্দই ফেব্রুয়ারির পর সূর্যদেব আসবে কোথায়? আপনাদের জন্মছকের ষষ্ঠ ঘরে। এবং ষষ্ঠ ঘরে সূর্য থাকা মানে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ ধার, দেনা, ঋণ, রিপু, শত্রু এইরূপ যাবতীয় প্রবলেমসগুলো থেকে আপনারা কিন্তু দেখবেন আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন, আপনাদের জীবন থেকে সর্ট আউট হবে প্রবলেমগুলো। আচ্ছা, যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু এবছর কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস নেবেন।
ঠিক আছে, যারা লোন নিতে চাইছেন, maybe house loan, car loan, যে পারপাসেই হোক যদি লোন নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালটা শুভ হবে, উপযুক্ত হবে। এছাড়াও পনেরোই ফেব্রুয়ারির পর মানে সূর্য ষষ্ঠ ঘর পরিবর্তন করে সপ্তম ঘরে উপস্থিত হবে, যার ফলে আপনি আপনার প্রেমিক প্রেমিকাকে, হাজবেন্ড ওয়াইফের প্রতি বিশেষ কিন্তু আকর্ষণ অনুভব করবেন। আপনারা দেখবেন আপনার সঙ্গে যে পার্টনার রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনারা ভালো একটা তালমিল বানিয়ে চলতে পারবেন দু হাজার পঁচিশে। ঠিক আছে, আপনারা এই সময় দেখবেন খুব সুন্দরভাবে যে কোনো বিষয়কে নিয়ে ডিল করতে পারবেন এবং ডেলি ইনকামে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ মনে করা হচ্ছে শুভ। তবে হ্যাঁ, সূর্য যেহেতু দু হাজার পঁচিশ সালে আপনাদের অষ্টম হাউসেও ট্রানজিট করবে, তো সেক্ষেত্রে হেলথ ওয়াইজ সমস্যা কিন্তু আসতে পারে, কারণ অষ্টম হাউসে সূর্যের ট্রানজিট বা গোচর খুব একটা শুভ কিন্তু নয়। তবে পনেরোই এপ্রিলের পর সূর্য কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, নবম ঘরে থাকবে। এর জন্য চেষ্টা করবেন, মানে নবম ঘরে থাকবে উচ্চগামী হয়ে, ঠিক আছে, সূর্য নিম্নগামী না, উচ্চগামী হয়ে আপনাদের যেটা ভাগ্যের ঘর নবম ঘরে কিন্তু সূর্যদেব বিরাজমান হবে। সুতরাং যারা গভর্নমেন্ট জব মানে গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়াও চাকরির ক্ষেত্রে আপনার সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু একটা আশা করছি এই বছর দু হাজার পঁচিশে আপনার আপনারা কিন্তু মানে ভালো রেজাল্ট পাবেন এবং চাকরি কিন্তু পেতে পারেন। আচ্ছা, এরপর দ্বিতীয় বিষয়টি হলো, দেখুন রাহু আপনাদেরকে দু হাজার পঁচিশ সালে কি ফল দেবে। সেক্ষেত্রে দেখুন আঠেরোই মের পর রাহু অষ্টম হাউস থেকে ট্রানজিট হয়ে সপ্তম ঘরে চলে আসবে। তো সেক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, এতদিন ধরে সফলতা যারা পাচ্ছিলেন না বা আপনারা কোনো কিছু প্ল্যানিং করছিলেন সেই প্ল্যানিংটা সাকসেস করতে পারছিলেন না, বা যারা শত চেষ্টা করেও অসন্তুষ্টি অনুভব করছিলেন, ডিসস্যাটিসফ্যাকশন অনুভব করছিলেন, ঠিক আছে, বা কোনো মানে যে কোনো বিষয়কে নিয়ে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে কিছুটা হলেও মানে স্বস্তির নিঃশ্বাস নেবেন, একটু সন্তুষ্টি অনুভব করবেন। সেটা মেবি কর্মক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রেও হতে পারে। দেখুন রাহু সপ্তম ঘরে থাকা মানে আপনাদের মানে পেন্ডিং কাজগুলো আপনারা দেখবেন খুব ইজিলি আপনারা কিন্তু মানে সক্ষম করতে পারবেন। এবং আঠেরোই মের পর রাহু সেভেন্থ হাউসে আসার পর আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনাদের ইনকামটা বৃদ্ধি হয়েছে কিনা। আপনারা চালাক চতুর হয়ে উঠবেন এই সময় এবং বিভিন্ন কাজগুলোকে দক্ষতা, নিপুণতা সঙ্গে সম্পন্ন করার চেষ্টা করছেন, মানে এরকম একটা মানে ব্যাপার আপনাদের সঙ্গে কিন্তু হবে। আপনারা যে ফিল্ডেই থাকুন, যে কাজই করুন, তার মধ্যে কিন্তু আপনাদের মধ্যে একটা পারফেক্ট ব্যাপার চলে আসবে। সেই কাজের প্রতি আপনাদের ইন্টারেস্ট বাড়বে, সেই কাজটাকে আপনি ভালো করে করার অ্যাটলিস্ট চেষ্টা করবেন। যাই হোক, রাহু সেভেন্থ মানে হাউসে থাকলে কিছু কিন্তু আবার নেগেটিভ প্রভাব পড়ে। যেমন ধরুন বৈবাহিক জীবনে, বিশেষ করে কোনো রিলেশনশিপে, সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে আপনাদের রিলেশনশিপগুলোর প্রতি একটু নজর দেওয়া প্রয়োজন, কারণ সেভেন্থ হাউস হচ্ছে বিবাহের ঘর, রিলেশনশিপের ঘর। এই বিষয়ে একটু কিন্তু খেয়াল রাখতেই হবে। রাহু মানুষকে কি করে? মতিভ্রম দেয়। রাহু রিলেশনশিপে বিভ্রান্তি সৃষ্টি করে, মিস আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি করে দেয়, কারণ সেভেন্থ হাউস হচ্ছে বিবাহের ঘর, রিলেশনশিপের ঘর। এবং রাহু যেহেতু একটি ছায়া প্ল্যানেট, ছায়া গ্রহ, অর্থাৎ শ্যাডো প্ল্যানেট বা বলতে পারি পাপী গ্রহ, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে সেভেন ঘরে রাহু থাকা মানে বিভ্রান্তি। অপরদিকে মানে যারা ধরুন প্রেম রিলেশনশিপে রয়েছেন, লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ক্রিয়েট হতে পারে, বা আপনাদের জীবনে কোনো থার্ড পার্সেন্ট, ঠিক আছে, তার কিন্তু আগমন হতে পারে, অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সেটা বিবাহের আগে বা বিবাহের মানে পরেও, ঠিক আছে, এই যে একটা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটা থাকে সেটা কিন্তু আপনাদের এবছর হতে পারে, ঠিক আছে। সুতরাং মানে এই বিষয়ে আপনাদের আগ্রহটা বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে একটা কাজ করবেন, আপনারা যে রিলেশনশিপেই থাকুন না কেন, কারণে অকারণে আপনারা কিন্তু আর্গুমেন্ট কারোর সাথে করতে যাবেন না, ঠিক আছে। নিজের লাইফ পার্টনারের সঙ্গে একটু মানে বোঝাপড়ার মধ্যে থাকার চেষ্টা করবেন, একটু সমঝোতা করে নেবেন, কম্প্রোমাইজ করার চেষ্টা করবেন, আপনাদের জন্য কিন্তু সেটা ভালো। আচ্ছা, যদি ধরুন অপর পক্ষ, আপনার পার্টনার, আপনার অপর পক্ষ যদি মাথা গরম করেও ফেলে, তাহলে কিন্তু আরেক পক্ষকে চুপ করে থাকা প্রয়োজন এই দু হাজার পঁচিশ সালে, এবং কোনোভাবে যেন অশান্তিটা খুব একটা বৃহৎ আকার ধারণ না করে, এই বিষয়টাও কিন্তু মাথায় রাখা প্রয়োজন। নতুবা কিন্তু ডিভোর্সের সম্ভাবনা কিন্তু রয়েছে বৈবাহিক জীবনের ক্ষেত্রে, কারণ রাহু কিন্তু সপ্তম ঘরে থাকবে। সুতরাং আমি পুনরায় বলছি, রিলেশনশিপে একটা কিন্তু প্রভাব বিস্তার অবশ্যই করবে। যাই হোক, দু হাজার পঁচিশ সালে শনির ঢাইয়া আপনাদের শুরু হয়ে যাবে আপনাদের অষ্টম ঘর থেকে। তবে প্রশ্ন হলো যে আপনার জন্মছকে শনির পজিশনটা কেমন রয়েছে, অর্থাৎ শনি অর্থাৎ স্যাটার্ন উচ্চগামী হয়ে আছে না নিম্নগামী হয়ে আছে। দেখুন, এক্ষেত্রে অবশ্যই বলবো, যদি আপনাদের রাশির মধ্যে শনি উচ্চগামী হয়ে থাকে, ঠিক আছে, শনি যদি নিজের রাশিতে বসে থাকে, তাহলে কিন্তু শনির ঢাইয়াতে আপনারা অত্যন্ত বলতে পারি পজিটিভ রেজাল্ট পাবেন। অর্থাৎ ইনকাম থেকে শুরু করে মানে এমন এমন পথ থেকে আর্নিং হবে যেগুলো আপনাদের কল্পনার বাইরে। কিন্তু শনির ঢাইয়া চলাকালীন যদি শনি আপনাদের জন্মছকে বাজে পজিশনে বসে থাকে বা শত্রু রাশিতে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সব দিক থেকে আপনাদের কিন্তু বিভিন্ন রকম ট্রাভেল জীবনে চলে আসবে। অবশ্যই ট্রাভেলে কিন্তু আপনারা পড়ে যাবেন, কারণ শনিদেব হচ্ছেন কার্মিক প্ল্যানেট এবং অষ্টম ঘরে শনির প্লেসমেন্ট হওয়া মানে জাতক বা জাতিকাকে অত্যন্ত বলতে পারি ম্যাচুরিটি করে দেয় ব্রেনের মাধ্যমে। ঠিক আছে, আপনারা এতদিন পর্যন্ত যে মানে একটা খেয়ালের মধ্যে আছেন, যে একটা ভাবের মধ্যে, আবেগের মধ্যে রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসার সময় শনিদেব বার করে নিয়ে আসবে, কর্মঠ করবে, তার মধ্যে অলসতাও দিবে, কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু দেখবেন ডে বাই ডে দু হাজার পঁচিশটা হচ্ছে আপনাদের ম্যাচুরিটি হওয়ার একটা বছর, আপনারা কিন্তু ম্যাচুরিটি হয়ে উঠবেন। তবে এই সময় আপনাদের বাণীর প্রতি, যে বাক্যটা আপনি উচ্চারণ করছেন সেই বাণীর প্রতি নিয়ন্ত্রণ রাখা উচিত, কারণ আপনাদের মধ্যে একটা জেদ কাজ করতে পারে, অর্থাৎ আপনারা একটু জেদি স্বভাবের হয়ে উঠবেন ঢাইয়া চলাকালীন। স্টাবান, যে কোনো কথা মুখের সামনে বলে দেওয়া একগুয়ে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মধ্যে দু হাজার পঁচিশ সালে লক্ষণীয় হতে পারে। এই ক্ষেত্রে গলা সম্পর্কিত সমস্যা আপনাদের জীবনে আসতে পারে যদি হেলথ ওয়াইজ কথা বলি, তবে এই বিষয়ে সতর্কতা মানে হওয়াটা প্রয়োজন এবং কোন জায়গায় কি কথা বলবেন এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতেই হবে। যাই হোক, এরপর আলোচনা করব যে সিংহ রাশির মানে ক্ষেত্রে সন্তান পক্ষ কেমন থাকবে দু হাজার পঁচিশে। দেখুন, দু হাজার পঁচিশ সালে যারা ফ্যামিলি মানে প্রোগ্রাম করছেন, ফ্যামিলি মানে প্ল্যানিং করছেন, ঠিক আছে, তাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আপনারা আপনার সন্তান সন্ততি যদি থাকে তাদের কাছ থেকে ভালো ফল পাবেন, কারণ গুরু বৃহস্পতি আসপেক্ট করবে পঞ্চম ঘরে, মানে পঞ্চম ঘরকে, যার ফলে কিন্তু আপনার সন্তান সন্ততির মাধ্যমে কোনো শুভ খবর আপনারা পেতে পারেন। বা যাদের কনসিভ প্রবলেম রয়েছে তারা কিন্তু এই বছর এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে কনসিভ প্রবলেমটা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশে অন্তত মার্চের পর অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন, দূরীভূত হবে। এক্ষেত্রে আপনাদের এডুকেশন দু হাজার পঁচিশ সালে কেমন থাকবে সেটাও কিন্তু একটা বড় বিষয় জানা প্রয়োজন। দেখুন, যারা হায়ার স্টাডি করার পরিকল্পনা করছেন, যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা বলতে পারি স্টাডি বিষয়ে আপনারা কিন্তু এবছর ভালো ফল করবেন। আপনাদের জন্য দু হাজার পঁচিশ সাল শুভ যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন। তবে ওভার থিঙ্কিং খুব একটা বেশি করবেন না। কোনো একটা বিষয়ে ডিসিশন নেওয়ার সময় আপনারা অত্যন্ত ওভার থিঙ্কিং করে থাকেন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। সুতরাং অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলোকে মানে মাইন্ডে রাখবেন না, কারণ সিংহ রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া চলা মানে আপনারা দেখবেন খুব তাড়াতাড়ি যে কোনো নেগেটিভ জিনিসের প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়বেন। এক্ষেত্রে বলবো অবশ্যই চিন্তা ভাবনা করবেন, অলওয়েজ পজিটিভ, এবং কোনো ডিসিশন যখন নেবেন তখন চিন্তা ভাবনা করে নেবেন, পাঁচটা লোকের সঙ্গে পরামর্শ করে নেবেন, কিন্তু কি খুব একটা সেই বিষয়টাতে, সেই সিদ্ধান্তটার উপর ওভার থিঙ্কিং বা অ্যাংজাইটি করার প্রয়োজন নেই। নিজেকে একটু কুল রাখার চেষ্টা করবেন, ঠান্ডা মাথায় যদি কোনো সমস্যা জীবনে আসেও সেটাকে হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন। যদি হটকারিতা বশত কোনো সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনারা পরে পস্তাতে পারেন, ঠকে যেতেও পারেন।
যাই হোক, দু হাজার পঁচিশ সালে আপনারা যারা ব্যবসা করছেন তাদের জন্য মধ্যমবর্গীয় একটি সাল এবং সংসারে কিছুটা পরিমাণ অপচয় এবছর হতে পারে, সংসারে খরচটা বাড়তে পারে। তবে আপনারা যেটা ইনকাম করবেন সেটা সঞ্চয় করতে কিন্তু এবছর সক্ষম হবেন। যাদের ধরুন লোহার সঙ্গে সম্পর্কিত বিজনেস রয়েছে তারা কিন্তু খুব ভালো ফল পাবেন এই বছর। কারখানা, ট্যুর অ্যান্ড ট্রাভেল মানে ট্রাভেলিং অফিস, যে কোনো মেশিনারি রিলেটেড কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু এবছর আপনার জন্য মানে ভালো, মানে বছরের মধ্যভাগ থেকে আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারেন। এছাড়াও এই বছর আপনাদেরকে কেউ হয়তো মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে, আপনাদেরকে অপমানিত বা ডোমিনেট করার চেষ্টা করতে পারে, তারা পারে কিন্তু করতে কিছু পারবে না আপনাদেরকে, ঠিক আছে। এবং এমন কোনো পলিটিক্স জাতীয় কোনো কাজের সঙ্গে আপনারা, আমি অনুরোধ করব, যুক্ত থাকবেন না, যাতে করে সেখানে মানে এমন মানে যেখানে প্রাণের ঝুঁকি রয়েছে, লাইক এরকম এরকম কোনো পলিটিক্যাল ব্যাপারগুলো কিন্তু থাকতে যাবেন না। এবং কি মোটর সাইকেল বা যে কোনো যানবাহন চালাবার সময় আমি বলবো অতি সাবধানতা কিন্তু এবছর আপনাদেরকে অবলম্বন করতেই হবে, নতুবা কিন্তু দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সুতরাং এই কয়েকটা বিষয় আপনাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। দেখুন, একটা বিষয় আপনাদেরকে বলে দিই, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকে আমি ভিডিওর প্রথম দিকে I think বললাম যে আপনাদের জন্য লোন নেওয়া এবছর শুভ, লোন নিতে পারেন অবভিয়াসলি, কিন্তু আমি একটা অনুরোধ করব, খুব প্রয়োজন ব্যতীত, ঠিক আছে, লোন থেকে দূরে থাকাই ভালো। কারণ ধরুন গ্রহদের তো ট্রানজিট হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি লোনটা নিলেন, ঠিক আছে, ভগবান না করুক কোনো একটা সমস্যায় পড়ে গেলেন, কোনো কারণে আপনি প্রাইভেট ফার্মে আছেন, জবটা চলে গেল, সেখানে কিন্তু লোনটা শোধ করা সমস্যায় পড়ে যাবেন শোধ করতে গিয়ে। তো এই ক্ষেত্রে আমি বলবো খুব এমার্জেন্সি কারণ ছাড়া লোন কিন্তু নেবেন না। লোন নিতে পারেন, এবছরটা আপনাদের অনুকূলেই থাকবে, তবুও এটা আমার পার্সোনালি একটা অভিমত যে লোনের দিক থেকে একটু দূরে থাকবেন। যারা আমার ক্লায়েন্ট রয়েছেন তাদেরকেও কিন্তু আমি এক কথা বলি যে লোন থেকে মানে লোনের দিকে না যাওয়াই ভালো, একটু ডিস্টেন্স মেনটেন করা উচিত। যাই হোক, আর একটা বিষয় বলে দিই আপনাদেরকে, দু হাজার পঁচিশ সালে আপনাদের ইনকাম হবে, সঞ্চয় হবে, কিন্তু মাঝে মধ্যে যাদের জন্মছকে শনি নিম্নগামী হয়ে রয়েছে তারা কিন্তু নিজের ইনকামের প্রতি একটু আনস্টেবলও হতে পারেন। এছাড়াও এবছর আপনাদের মধ্যে অলসতা কাজ করতে পারে, তাই অলসতা দূর করে নিজের কর্ম করে যেতে হবে, তবেই কিন্তু ফলাফল পাবেন, কারণ শনিদেব হচ্ছেন কর্মফলের দেবতা। এছাড়াও যারা এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, মানে দু হাজার চব্বিশ পেরিয়ে গেছে, আমরা দু হাজার পঁচিশে ঢুকে গেছি, তো এখনো পর্যন্ত যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু নিজের লাইফ পার্টনার বা আপনাদের জীবনে নতুন কোনো ব্যক্তির আগমন কিন্তু দু হাজার পঁচিশ মে মাসের পর, মানে এন্ড অফ the May, আপনারা কিন্তু কাউকে পেতে পারেন, আপনার জীবনে কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে। যাই হোক, আপনাদের কিছু এরপর আমি উপায় বলে দিচ্ছি, যারা সিংহ রাশির রয়েছে সেগুলো শাস্ত্র মতে যদি আপনারা করেন তাহলে দেখবেন দু হাজার পঁচিশ সাল অবশ্যই আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। কি করবেন, প্রত্যেক দিন আপনারা মাথায় ঠুকিয়ে রাখুন, যারা সিংহ রাশির মানে মানুষজন রয়েছেন তারা প্রত্যেক দিন সূর্যদেবের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করবেন এবং সূর্যদেবকে প্রত্যেক দিন জল অর্ঘ্য নিবেদন করবেন, হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করবেন এবং চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে পাঠ করবেন সূর্যাস্তের পর। যাই হোক, এই কয়েকটা উপায় আপনারা মেনে চলুন, আপনাদের জীবনে প্রসপারিটি আসবে, ওয়েলথ আসবে, ঠিক আছে, ভালো জায়গাতে আপনারা কাজ পাবেন, আপনাদের পড়াশোনা ভালো হবে, ফ্যামিলি ভালো থাকবে, রোগ জ্বালা রিপু থেকে আপনারা দূরে থাকবেন, মানে দূরে থাকবেন। এই উপায়গুলো অবশ্যই মেনে চলবেন। আর একটা বিষয় বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছেন, যারা অনলাইন জন্মকুষ্ঠী নির্ধারণ করতে চান, বানাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইনে বুকিং করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কেউ যদি নিজের জন্মছক বিচার করাতে চান, কেউ যদি জটক বিচার করাতে চান, কেউ যদি নিজের হাত দেখাতে চান, সব কিছুর জন্য অনলাইনে ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইনে ফোন করবেন, নাম্বারটি একটু বিজি নাম্বার, ঠিক আছে, একবারে না পেলে দ্বিতীয়বার ফোন করবেন, অবশ্যই আপনাকে কিন্তু এখান থেকে গাইড করা হবে, ঠিক আছে। আজকের অনুষ্ঠানে দীর্ঘায়িত করছি না, আর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।